আজ কি শুভ সন্ধিক্ষণ! আজ সৃজন এবং শ্রেয়নের শুভ উপনয়ন বরুল গ্রামে, এবং এই সৃজনকে আমি মানে আমরা স্বস্তিক পুত্ররূপে বরণ করতে চলেছি। তো আজকের ভ্লগটা এখানে স্টার্ট করলাম Bhorer Tara চ্যানেলে। চলুন সৃজনের বাড়িতে উপনয়ন অনুষ্ঠানে চলে যাই। চলুন। ছোট্ট সৃজনের ভিক্ষামা বুলটি এবং শ্রেয়ানের ভিক্ষামা রুম্পাও এদিন রওনা দিলেন ঘোষাল বাড়ির উদ্দেশ্যে। ঘোষাল বাড়ি গোঘাটের বরুল গ্রামের একেবারে শুরুর মুহূর্তেই। হ্যাঁ, Bhorer Tara চ্যানেলের ক্যামেরা নিয়ে আমি সঞ্জয় দেব এসে হাজির হলাম। উক্ত অনুষ্ঠানের মধ্যাহ্ন ভোজ ছিল চোখে পড়ার মতো। সাত সকালে গাত্র হলুদা অর্থাৎ গায়ে হলুদ শুরু হলো। উক্ত অনুষ্ঠানে এতটুকু আয়োজনের ঘাটতি রাখেননি সৃজন এবং শ্রেয়ানের ঠাকুমা শ্রীমত্তা রেবা ঘোষাল মহাশয়া। কয়েক মাস ধরেই আস্তে আস্তে করে আয়োজন করে আসছিল। একই সাথে দুই নাতির উপনয়ন বলে কথা। উক্ত অনুষ্ঠানের সাজো সাজো রব, অতিথি, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, জ্ঞাতি, মামা মামিমা, পিসিমা পিসমশাই, যে যেখানে আছে কোথাও কাউকে আমন্ত্রণ তালিকা থেকে বাদ দেওয়া হয়নি। অপরূপ সুন্দর এই অনুষ্ঠান। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্য ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো নং প্রচোদয়াৎ। উক্ত গায়ত্রী মন্ত্রে অতিথিদের আমন্ত্রণ জানা হয়েছিল কার্ডের মাধ্যমে। ঘটনার তারিখ 26শে আষাঢ় বৃহস্পতিবার 1431 সালের 11ই জুলাই। উক্ত অনুষ্ঠানে মধ্যাহ্নভোজ ছিল চোখে পড়ার মতো। সৃজন এবং শ্রেয়ান এরা দুজনে একজন দেবাশিস এবং আশিসের একজন পুত্র। উভয়েরই সংসারে এক ছেলে এবং এক মেয়ের খুশির পরিবার। খুশির পরিবারে আলোর রোশনায় সুসজ্জিত এই আলোকিত রঙ্গমঞ্চ অর্থাৎ উপনয়ন বাসর সত্যি এক নিদারুণ অধ্যায় হয়ে রইল Bhorer Tara চ্যানেলের ক্যামেরায়। আপনারা জানেন প্রতিদিন ভোর ৫টায় বরুল মা তারা মাতৃ আশ্রম কর্তৃক প্রচারিত সঞ্জয় দেবের এই Bhorer Tara channel আপনাদের জন্য একটি সুন্দর ভিডিও নিয়ে আসে। আজকের ভিডিওটি সৃজন এবং শ্রেয়ানের শুভ উপনয়নের। শুভ উপনয়নে আপনাদের সকলকে আজকের ভিডিও দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আমরা দেখছি উপনয়নের যে সমস্ত কিছু উপকরণ এবং কার্যকলাপ অর্থাৎ বিধি নিয়ম সব কিছুই বিবাহের মতো। উক্ত উপনয়নের পৌরোহিত্যের দায়িত্বে ছিলেন হিমাংশু গাঙ্গুলি, সেই সাথে ছিলেন অসিত চক্রবর্তী এবং অশোক বল্লভ মহাশয় এবং সেই সাথে ছিলেন দুলাল চন্দ্র রায়। ওনাদের পৌরোহিত্যে ছোট্ট সৃজন এবং শ্রেয়ানের শুভ উপনয়ন, হোম যজ্ঞ, পুজো পার্বণ সমস্ত কিছু অনুষ্ঠান ছিল এক উল্লেখযোগ্য অধ্যায়। অত্যন্ত রৌদ্র প্রহর আবহাওয়া, সাথে প্রচণ্ড গরম, কিন্তু বিধির বিধান উত্তর পুরুষদের নিয়ম কানুন সমস্ত কিছু মেনে স্বস্তিক ব্রাহ্মণ পরিবারের এই পৈতে অনুষ্ঠান অর্থাৎ শুভ উপনয়ন, এতটুকু অনুষ্ঠানের কোথাও কোনো অংশ বাদ দেওয়া হয়নি। সমগ্র অনুষ্ঠানের অপরূপ সুন্দর। আপনারা এর আগে Bhorer Tara চ্যানেলে গণ উপনয়নের ভিডিও দেখেছেন, অনেক অন্যান্য জায়গার উপনয়নের ভিডিও দেখেছেন, কিন্তু এটা তো জানেন একটা উপনয়ন মানে দুটি মুড়ির কম্ব নয়, অর্থাৎ প্রচুর আয়োজন এবং অনেক কিছু নিয়ম শৃঙ্খলা শিষ্টাচার মেনে সম্পূর্ণ বৈদিক মতে এই উপনয়ন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আস্তে আস্তে ভিক্ষাদান পর্ব শুরু হয়েছে।
ওম স্বস্তি ভগবত ভিক্ষাং দেহি।
ওম দাও ভবন ভিক্ষাং দেহি।
এই বৌদি কই কালনা?
হ্যাঁ, বৌদিকে ডাক।
একটি উপনয়ন অনুষ্ঠানের হাজারো লাখো মন্ত্র চারণ করা হয়, তার মধ্যে যেই মন্ত্রটি সর্ববিশেষ উল্লেখযোগ্য এবং ব্রাহ্মণ অর্থাৎ এই উপনয়ন পৈতে অনুষ্ঠানের মূল অংশ, ভগবতী ভিক্ষাং দেহি। এই মন্ত্রতে বারে বারে কখনো ভিক্ষা মায়েরা, কখনো আত্মীয় পরিজনেরা, কখনো পিতা মাতা, জ্ঞাতিবর্গ, প্রতিবেশী প্রতিজনেরা, সকলেই এই ছোট্ট সৃজন এবং শ্রেয়ানকে যেমন ভিক্ষা দান করে, তেমনি কিন্তু ব্রহ্মচারী রূপে এদিনের সৃজন এবং শ্রেয়ানকে সকলকেই প্রণাম করে একটু আশীর্বাদ গ্রহণ করে। কথায় আছে, শাস্ত্রে এবং জাতিতে ব্রাহ্মণের উপর কেহ নাই। হিন্দু শাস্ত্রে যে কোনো পূজা অনুষ্ঠান মানে ব্রাহ্মণ চাই চাই চাই, এটা আছে, ছিল, থাকবে। আস্তে আস্তে আমরাও শেষ পর্বে এসে পৌঁছালাম Bhorer Tara চ্যানেলের ক্যামেরায়। আজকের শুভ উপনয়নের ভিডিও কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে সকলেই শেয়ার করবেন। নমস্কার।